নবীজির আখলাকের বিবরণ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত নিরহংকার ব্যক্তি ছিলেন, ইহার বিবরণ দিয়ে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ফরমান, كان النبي صلى الله عليه وسلم يجلس على الأرض ويأكل في الأرض ويعتقل الشاة ويجيب دعوة المملوك على خبز الشعير। ইমাম তাবারানী রহমতুল্লাহ আলাইহি নির্ভরযোগ্য সনদের মাধ্যমে হাদিসটি রিওয়ায়াত করেছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত নিরহংকার ব্যক্তি ছিলেন, মাটিতে বসে বসে খানা ভক্ষণ করে ফেলতেন, মাটিতে বসে বসে খানা ভক্ষণ করে ফেলতেন এবং মাটির মধ্যে বসে যাইতেন এবং ছাগলকে রক্ষণাবেক্ষণ করতেন এবং কোনো গুলামও যদি দাওয়াত দেয়, অত্যন্ত একেবারে নিম্ন পর্যায়ের ব্যক্তিও দাওয়াত দেয় একটা যবের রুটির টুকরার উপর, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দাওয়াতকে গ্রহণ করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আন্দরুনি হালত, ভিতরের অবস্থা যেমন সুন্দর ছিল, ঠিক তেমনিভাবে জনাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক সুন্দর অবয়বে, সুন্দর আকৃতি দিয়ে, সুন্দর সুন্দর চেহারার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। এমনকি উলামায়ে কেরাম সব একমত, দুনিয়ার মধ্যে যত মানুষ আছে, সবচেয়ে সুন্দর করে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বানিয়েছেন।